মেনে নেন, এটা হলো প্রথম দাওয়াত। দুই নম্বর দাওয়াত হচ্ছে যদি আপনি এগুলো মেনে নিয়ে থাকেন তাহলে আপনার জীবন থেকে এর বিপরীত সমস্ত কাজগুলো কি করেন, পরিত্যাগ করেন। তিন নম্বর দাওয়াত হচ্ছে যদি এই দুইটা বিষয় আপনার ভিতরে হয়, তিন নম্বর দাওয়াত হচ্ছে যে তাহলে এই সমাজে রাষ্ট্রে বিভিন্ন জায়গায় যে যারা অসৎ চরিত্র লোক, খারাপ লোক বসে আছে রাষ্ট্রের সব জায়গায়, তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে এক মানিক দল সৎ যোগ্য লোককে সেখানে বসান। তার মানে হচ্ছে সর্বোচ্চ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে সর্বনিম্ন জায়গা পর্যন্ত এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার সব জায়গায় সৎ লোক বসানোর জন্য জামাত ইসলামের কার্যক্রম। এই হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি বছর দাওয়াতি পক্ষ থাকে সকল মানুষের নিকট এই জামাতে দাওয়াত পৌঁছানোর জন্য। এই বছর আমাদের এগারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই দাওয়াত চলবে। এই ধারাবাহিকতায় আমরা আমাদের ওয়ার্ডে সুন্দরগ্রাম থেকে শুরু করলাম, আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যে দলে চাচ্ছে যে সমাজের রাষ্ট্রের সব জায়গায় একজন সৎ যোগ্য লোক কি করক, দেশ পরিচালনা, সমাজ পরিচালনা কাজে অংশগ্রহণ করুক। এই আলোকে যারা আপনারা এই জামাত ইসলামকে সমর্থন করেন তারা মানে যদি বলেন যে হ্যাঁ এই কাজগুলো ভালো, দিন কায়েম হোক, কোরআন মোতাবেক দেশ চলুক, এটা যদি আমরা চাই তাহলে এটা হলো সমর্থন। মানে আমরা কি চাই না যে এই দেশটা এই কোরআন মোতাবেক কোরআন আইন দিয়ে চলুক? মুসলিম হিসেবে কি চাওয়া এটা আমাদের উচিত না নাকি?
জি।
না, মরার পরে তো ভোটের একটা হিসাব নেবো না।
কি বলেন? যে কোরআন দিয়ে কোরআন
মরার পরে যে আমরা ভোটটা দিতেছি, হ্যাঁ
আরে মরার পরে ভোটারও হিসাব নিব।
দিয়ে যে কোরআন দিয়ে দেশ চলুক এটা আমরা চাই তো নাকি?
ইনশাআল্লাহ, জি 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 ইনশাআল্লাহ।
এই যে চাইতেছে এটা হলো সমর্থন করা জামাত ইসলামকে। আর জামাত ইসলামের পরশ ধাপ হচ্ছে যে আমি জামাত ইসলামকে এই কাজের জন্য সহযোগিতা করবো। সহযোগিতা মানে একটা সহযোগী ফরম আছে, এখানে তিনটা চারটা কথা আছে আমাদের। এই এই আমি যে কথাগুলো বললাম এই তিনটা কথা এখানে আছে। যদি আপনি কথাগুলোর সাথে একমত হন যে আমি চাই যে আর সব জায়গায় আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক চলুক, আর আমার জীবন থেকে এই কাজগুলো আমি পরিত্যাগ করবো, রাষ্ট্রের সকল জায়গায় একদল সৎ যোগ্য লোক দিয়ে দেশ পরিচালনা হোক, এটা আমি চাই। এইটা চাওয়া মানে হচ্ছে জামাত ইসলামের সহযোগী হওয়া। এই জামাত ইসলামের একটা সহযোগী ফরম আছে, আপনি চাইলে এখানে একটা নাম, আপনার নাম লিখবো আমরা, জাস্ট আমরা দাওয়াত পৌঁছালাম আপনাদের নিকট। আর আমরাও আল্লাহর কাছে বলতে পারি আল্লাহ আমরা এই দিন কায়েমের জন্য এই বাইরে গেছে আমরা দাওয়াত পৌঁছাইছি হেঁটে হেঁটে। হ্যাঁ, এটা আমাদের, এটা এটা আমাদের পক্ষ থেকে আমরা বেঁচে গেলাম।
কিয়ামতের ময়দানে আমাদেরকেও জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করা হইব।
এই যে দাওয়াত পৌঁছালাম, আমরা দাওয়াত দাওয়াত কবুল করা না করে আপনার এখতিয়ার, এটা জোরে কিছু নাই। মানে আপনারা কারা মানে এই সহযোগী ফরম পূরণ করতে চান যে আমরা ঠিক আছে আমরা জামাত ইসলামের একজন সহযোগী হলাম, তারা যে কাজগুলো করে এই কাজগুলো আমি সমর্থন করি।
সমর্থন করলাম। মানে।